নমস্কার বন্ধুরা, তোমরা সব কিরকম আছো? আশা করি ঈশ্বরের কৃপায় তোমরা খুব ভালা আছো আর আমিও ভালা আছি। বন্ধুরা, আজকে আই গেছি আরেকটা সুন্দর ভিডিও নিয়া। এই যে এই ব্ল্যাক কালার শাড়িটা পরিয়া কই যাইমু? তো যাইমু বন্ধুরা আজকে একটা marriage day party. এই ম্যারেজ ডে পার্টিটা হইলো আমার শাশুড়ি মার একজন ভাই আর ভাইয়ের বউয়ের 25 বছর হইছে, তো তারার marriage day party যাইমু। আর আজকে বন্ধুরা আমার এই ব্ল্যাক শাড়িটা পরে কিরকম লাগছে এটা নিশ্চয় কমেন্ট করিয়া কইবা। আমি আর মা এখন ফুল রেডি। এই শাড়িটা আমি আগে আরও দুই তিনবার পরছি, আমার কিন্তু ব্ল্যাক কালার খুব খুব ভালা লাগে, এর লিগে আমি মানে আবারও পরছি এটা। আর এদিকে এখন আমরা আই গেছি দেখুন তারার বাসা, তারার বাসার ভিতরে গিয়া কইরাম মা, তারার বাসা থেকে কিচ্ছু নাই, সব নিচে খালি। মা এখন তারা নিচে কিচ্ছু না, তারা সব উপরে, চলো আমরা উপরে যাই। তো আমরা দুজনে যখন এখন আই গেছি উপরে, উপরে আইয়া বইছি, আর বইয়া দেখলাম এদিকে মামায় খুব সুন্দর করে ডান্স করে। আর এই যে হইলো মামি, তারা দুইজনরে কিন্তু বন্ধুরা আজকে খুব সুন্দর লাগে, খুব সুন্দর করে সাজাইছইন। মামার এই ডান্সটা কিরম হইছে বন্ধুরা কমেন্ট করিয়া নিশ্চয় কইবা। আর তাইনের যে মানে আজকে তারা দুইজনের মনে যে একটা খুশি, সত্যি এই বয়সে আইয়া তারা এই দিনটা আবার ফিল করে, সত্যি মানুষের মানে তাদের দেখিয়াই বোঝা যায় তাই না, তারা দুজন আজকে বহুত খুশি, বহুত খুশি। সবে কিন্তু এই 25 বছরটা করতেও পারে না, সবের ইচ্ছা থাকলেও কোনো সময় হয় না। তো তারা যেহেতু এই দিনটা আবার কররা, বহুত ভালা লাগছে আর বহুত সুন্দর করিয়া কররা, সত্যি দেখতে বহুত ভালা লাগে। আর অখন বাজের 9:30। তো মা আর আমি বইছি একটু সময়, তারা দেখি এদিকে যে সুন্দর দামানি দিরা, তো আমি ভাবলাম এটাও একটু তোমরার সাথে শেয়ার করি। মারে আমি কইরাম, "মা চলো আমরা খাইলাই।" মা এখন দাঁড়াও একটু দাঁড়া খাইমু। আর আজকে আমরা তিনজন আইছি, আমি, মা আর বাবা। পতিদেব আইছে না, পতিদেবের আরেক জায়গাত নিমন্ত্রণ। তো আমরা দুইজন এখন আই গেছি ফাইনালি খানিত, কেনে না লেট হয়ে গেলে টুকটুকি পাইতাম না, এর লিগে আমরা আই গেছি খানিত। আর এইদিকে দেখুন প্রথমেই দিলাইছে ডাল, মিক্স ডাল আর আলু ভুজিয়া দিয়া স্টার্ট করলাম বন্ধুরা। আর এই যে আই গেছে ডিম, এটা তো আমি ঘরো খাই না, কিন্তু কোনোখানে গেলে বন্ধুরা লোভ সামলাইতে পারি না। আমি কিতা করতাম, দেখি আমার ইচ্ছা হয় খাওয়ার, তো আমি খাইলাই। তো আজকে মা কইন, "তুমি তো ডিম লইতায় না?" আমি বলি, "না না, আমি ডিম লইমু", <laughs> লইয়া খাইলাম। আর এইদিকে দেখো মাছটা কিতা কইতাম বন্ধুরা, জাস্ট অসাধারণ হইছে, অসাধারণ, খুব টেস্ট হইছে মাছটা। আমি এমনিতে অকেশন বাড়ি মাছ উছ কম নেই, কিন্তু এদিন মানে মাছের কালার দেখেই লাগছে খুব স্বাদ হইব, এর লিগে আমি নিছি, সত্যি খুব স্বাদ হইছে। আর এদিকে গেছে পোলাও আর চিকেন, এটাও নিলাম, চিকেনটাও খুব স্বাদ আসলো, খুব স্বাদ আসলো, ভালা লাগছে। আর ভিডিওটা বন্ধুরা ছাড়তে ছাড়তে আমার কয়েকদিন লেট হয়ে গেছে, যে ফোন দিয়ে আমরা ভিডিও করি ফোনটাতে একটু প্রবলেম হয়ে গেছিলো, এর লিগে বহুত দিন থেকে ভিডিও ছাড়া গেছে না, এর লিগে ভিডিও ছাড়তে লেট হয়েছে। এখানে এদিকে আবার পকোড়া, এরা আমার মারে কইরাম, "মা, আমরা তো পকোড়া খাইলাম না।" মা কইন, "আমরা তো সময় নেই, আমরা আইছি, আইয়াই খাওয়াত বই গেছি, তো পকোড়া কোন সময় খাইতাম?" তো মা এদিকে খাইলিরা ফান, আমি এখন আর ফান টান খাইতাম না, রাত্রেবেলা ফান খাইতে আমার ভালা লাগে না। আমি এমনিতেই এক দুইবার ফান খাই।
তো এর লিগে আর পান খাইতাম না এখন। তো আর এদিকে এখন আমরা নামি যাইরাম, আর মারে আমি কইরাম আস্তে আস্তে নামো, মায়ে কইরা তুমি আস্তে আস্তে নামো, যেহেতু তুমি শাড়ি পরছো, তুমি আস্তে আস্তে নামো। আর এদিকে নামতে সময় দেখি শানি তারা আইছে, মানে আমার দেওর তারা আইছে, তারা কর তোমারে অত ফোন করলাম, তুমি দেখি ফোন উঠাইলাই না। তো চলো আমরা
তো এখন আই গেছি ঘরো। কয়টা বাজে? 10:30 বাজে। আমরা গেছি 9:30 আর আই গেছি 10:30। গিয়া আমরা লেট করছি না, খাইছি আর আই গেছি, কেননা টুকটুকি পাইতাম না। আর ঘরের অবস্থা দেখাই, এই যে দেখুন, কোন শাড়ি কোনটা পরতাম, এদিকে একটা রইছে বাইরে। আর এদিকে দেখুন, তখন তো আমার 1 ঘন্টা লাগবো। এদিকে দেখুন, ড্রেসিং টেবিলের সামনেটা দেখাই, এই সব আমি খুলিয়া একটা খুঁজানিত গিয়া সব খুলতে লাগছে আমার, একটা খুলতে কানের খুঁজাইতে গিয়া সব কানের খুলতে লাগছে, সব সানিয়া গেছি। এখন তো আমি সময় টাইম 1 ঘন্টা লাগাইয়া। তো ভিডিওটা যার যার ভালা লাগবো like, share, comment নিশ্চয় করবা। আর যারা নতুন ফেসবুকও দেখরা আমরারে ফলো করে দিবা, আর যারা ইউটিউবও দেখরা আমরারে সাবস্ক্রাইব করে দিবা। তো আজকে টাটা, গুড নাইট, নমস্কার।